الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. وقال رسول الله صلى الله عليه وسلم: طلاب العلم فريضة على كل مسلم والمسلمات. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দরুদ ইব্রাহিম মহব্বতের সেটা যেটা নামাজে পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী চাঁপাইনবাবগঞ্জ জেলা গোমস্তপুর থানা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উন্নতি কল্পে এ বিশাল দিনের তাফসীরুল কোরআন মাহফিল দুই দিন ব্যাপী শেষ দিনে দিনে
এরপর আমির হামজা নামবে।
আজকের মাহফিলের সুযোগ্য সুনামধন্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের বিশেষ আলোচক বৃন্দ, আজকের মাহফিলের মধ্যমণি প্রধান চিফ গেস্ট শুধু কুষ্টিয়া থেকে আগত আলহাজ হাফিজ মৌলানা মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ, আল্লাহ তার প্রত্যেকটি বান্দাকে কোরআনের খাদেম হিসাবে কবুল করে নেয়।
এরপর আমির হামজা গোদান বক্তা। এটা শেষ বক্তা আর আমির হামজা শেষ।
মঞ্চে বসে আছেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া নাইবে রাসূল, সামনে বসা দিনদার ইমানদার কোরআন প্রেমিক তাওহীদি জনতা, থেকে থাকলে বিভিন্ন পেশাজীবী চাকরিজীবী শ্রমিকজীবী ভাইয়েরা, আরো থেকে থাকলে সরকারি গোয়েন্দা বিভাগের প্রশাসন ভাইরা, জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, থেকে থাকলে পর্দার আড়ালের সম্মানিতা সরলা অবলা অতি সাধবী অতি গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে আমাদের বুকের উপর থেকে একটা বড় পাথরকে সরাই দিয়ে আমাদেরকে বাকশক্তি যিনি ফিরে দিলেন, কোরআনের হক কথা বলার যিনি পরিবেশ করে দিলেন, সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া।
চুয়াডাঙ্গা। শাহীন মাহফুজ, চুয়াডাঙ্গা। বাড়ি হলো চুয়াডাঙ্গা।
জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় কম, কারণ জোহরের নামাজের আগে মাহফিল শেষ করার কথা ছিল। সবাই জানেন কি আপনারা এসেছেন সকাল নয়টা দশটায়। আসলে হেলিকপ্টারটা হচ্ছে এমন একটা জিনিস, কুয়াশা থাকলে ওনারা উড়াল দিতে পারে না। আমি সকাল নয়টায় থেকে আমি পাইলটের সাথে এবং তার ম্যানেজারের সাথে আমি যোগাযোগ রাখতেছি। উনি বলছেন যে কুয়াশা ক্লিয়ার হলে হবে, কুয়াশা ক্লিয়ার হলে হবে। আমি বললাম ভাইজান ক্লিয়ার যতটা এখন যদি না হয় তাহলে কি মাহফিল বানচাল হয়ে যাবে? তো বলছে ভাই আমাদের এখানে হাত বাঁধা, আমাদের এখানে যে নিয়ম কানুন এগুলো মানতেই হবে। এখন আপনাদের দিকে আমরা তাকাতে পারবো না, কারণ আমাদের নিয়ম মানতে হবে। যাই হোক, আমি।